সিতাই বিধানসভা উপনির্বাচনে জয়লাভের পর বিধানসভার প্রত্যেকটি মানুষকে কৃতজ্ঞতা জানালেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সংগীতা রায়। প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি জানান, এলাকার সাধারণ মানুষ, বিশেষ করে মা বোনেরা তাকে যেভাবে ঢেলে ভোট দিয়েছে তার জন্য তিনি কৃতজ্ঞ। পাশাপাশি সাধারণ মানুষদের কৃতজ্ঞতা জানান সাংসদ জগদীশ বসুনিয়া। একই সাথে দলীয় প্রার্থীদের সংযত হয়ে থাকারও আবেদন করেন তিনি। পাশাপাশি বিজেপি প্রার্থী দীপক রায়কে আর নির্বাচনে না দাঁড়ানোর পরামর্শ দেন জগদীশ বসুনিয়া। বসুনিয়া বলেন, এবার নিয়ে দীপক রায় চারবার নির্বাচনে পরাজিত হলেন, তাই তিনি যেন আর নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা না করেন, এটা সাধারণ মানুষ লজ্জায় মেনে নিতে পারবে না।
আজকে আমার প্রতিটা অঞ্চলের মা বোনের, প্রতিটা অঞ্চলের যারা মেট্রো এরিয়া আছে, প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ, তাদের জন্য আজকে আমি এত ভোট পেয়েছি। হ্যাঁ, কিন্তু তারা যদি আমার সাথে সাথ নিত তাহলে তো আমি পেতাম না, তাদের জন্যই আমি পেয়েছি। আজকে মা বোনরা ঢেলে ভোট দিয়েছে। আজকে মমতা ব্যানার্জির লক্ষ্মী ভান্ডার উন্নয়নের জন্যে মা বোনরা ঢেলে ভোট, পুরুষের থেকে মায়েরা বেশি, বোনেরা বেশি দিয়েছে। সেই জায়গা থেকে আমি বলবো যে প্রত্যেকটা মা যারা আছে তাদের বড়দের চরণে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা।
সিতাইয়ের জন্য কি চিন্তা ভাবনা আছে?
এই জয় জয় আমি জনগণের উদ্দেশ্যে করছি, জনগণ জনার্দন। তারপরে আমি আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি প্রণাম জানাচ্ছি, আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি।
প্রথম কাজ কি থাকবে দিদি? প্রথম কাজ?
সেটাই জন্য এটা এখন আগাম নেই, আমি সার্টিফিকেট আনিনি।
প্রথমেই আমি সিতাই বিধানসভা জনগণকে আন্তরিকভাবে অভিনন্দন জানাবো যে তারা তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নের পাশে থেকে সঙ্গীতা রায়কে তারা আশীর্বাদ করেছেন, তাকে তারা ভোট দিয়ে জয়ী করেছেন এবং আগামী দিনে সঙ্গীতা রায় সিতাই বিধানসভার মানুষের হয়ে যাতে কাজ করতে পারে সেই আশীর্বাদ যেন তারা নির্বাচনে যেমন করেছেন তেমনিভাবেও তার পাশে থেকে তার সাথে থেকে তারা যেন সে কাজ করে। এবং আমি সিতাই বিধানসভার প্রত্যেকটা এলাকার মানুষকে বলবো, আমাদের তৃণমূল কংগ্রেসের যারা পরিবারের সদস্যরা আছেন এই নির্বাচনের জয়কে আমরা নিশ্চয়ই সেলিব্রেট করব, কিন্তু সেই জয়ের আনন্দ অতি আনন্দে উৎসাহিত হয়ে যাতে কোথাও কোনো অঘটন না ঘটে, কোনো শান্তির যাতে ব্যাঘাত না হয়, নিশ্চয়ই আমরা সেদিকটা দেখব।
বিরোধী প্রার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
বিরোধী প্রার্থীদের বলবো যে নির্বাচনের লড়াইয়ে হার জিত আছে, আবার বিশেষ করে বিজেপির দীপক রায়কে বলবো এবার সবচেয়ে চারবার হেরেছে, আর ভবিষ্যতে যেন কোনো নির্বাচনে না দাঁড়ায়, কারণ তার বারবার এই পরাজয় আমাদের সিতাইয়ের লোক হিসেবে শুনতেও খারাপ লাগে, চারবার পরপর পরাজয় হলো, এটা যেন ভবিষ্যতে আর কোনোদিন না হয়।